ড্রিম হলিডে পার্কে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন এক আদর্শ গ্রাম, যা যেন বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। এটি কেবল একটি মডেল নয়, বরং একটি জীবন্ত গ্রাম, যেখানে গ্রামের প্রয়োজনীয় সব কিছু বিদ্যমান। একটি দ্বীপের মাঝখানে অবস্থিত এই শান্ত ও সুন্দর গ্রামটি তার নিজস্বতায় অনন্য। এখানকার নদীর পাড়ে রয়েছে বিভিন্ন পশু পাখির প্রদর্শন শো, যা বিনোদনের পাশাপাশি শিক্ষামূলক অভিজ্ঞতা দেয়। এই গ্রামটি আপনাকে গ্রামীণ জীবনের সরলতা ও সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেবে, যা শহরের কোলাহল থেকে দূরে এক প্রশান্তির আশ্রয়। ড্রিম হলিডে পার্কের এই আদর্শ গ্রাম সত্যি এক অসাধারণ সংযোজন, যা দর্শনার্থীদের মুগ্ধ করবে।